সেগুলো সারবো। তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন। আচ্ছা, ঘড়িতে এখন 10:30 বাজে। আমি এখন একটু বাজারে বেরোচ্ছি।
ওরা খেতে বসেছে, আজকে অনেক দেরি হয়ে গেছে, ঘরের কাজ আজ।
ঠান্ডা হয়েছে ওয়েদারটা। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে amen. শুভ সকাল, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। আমরা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে প্রার্থনা করে নিলাম। আমাদের প্রার্থনা হয়ে গেছে। এবারে চা খাবো, চা খেয়ে দোকানের কাজে হাত দেবো। আজকে চুমকি স্কুল ছুটি আছে, ছট পুজোর ছুটি আছে, যার জন্য স্কুলেও যাবে না। আর বাড়ির কিছু কাজ আছে, সেগুলো সারবো। তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন। শ্রিয়াংশ এসছে, গুড মর্নিং করবে। শ্রিয়াংশ গুড মর্নিং, নমস্কার। একটু কথা বলে দাও সবার সঙ্গে, সবাই তোমাকে দেখছে। বলো তোমরা সবাই ভালো আছো? বলো আমি ভালো আছি। হ্যাঁ, সবাইকে টাটা করে দাও। হ্যাঁ, সবাই তোমাকে দেখছে তো। হ্যাঁ, শ্রিয়াংশ গুড বয় হয়েছে। হ্যাঁ, তো যাই হোক, হ্যাঁ, তার মধ্যে আবার একটু বাজারে যেতে বলেছে, সামান্য কিছু মুদিখানার বাজার একটু করে আনতে হবে, তা বাজারেও যাব। আচ্ছা, ঘড়িতে এখন 10:30 বাজে। আমি এখন একটু বাজারে বেরোচ্ছি, একটু সামান্য কিছু মুদিখানার বাজার বললাম, সেটা নিয়ে চলে আসি। আর দেরি করবো না, বাড়িতে এসে আমার অনেক কাজ আছে, তো যাই, এখন একটু বাজারে যাচ্ছি।
Many months later.
4:30 বাজে, স্নান টান করে উঠতে একটু দেরি হয়ে গেল। আজকে বাড়ির কাজ করছিলাম, চুমকি ছুটি ছিল, বাড়ির যে সমস্ত পেন্ডিং কাজ থাকে সেগুলোকে সারছিলাম। আর এইদিকে এখনো খাওয়া হয়নি। আর এইদিকে হঠাৎ হুড়মুড়িয়ে কি বৃষ্টি, কি বৃষ্টি, বাইরে জামা কাপড় মেলা ছিল, সেই সব ছোটাছুটি করে এদিক ওদিক করতে গিয়ে হঠাৎ একটু একটু মেঘ ছিল, কিন্তু এত জোর বৃষ্টি নেমে পড়বে বা এক্ষুনি এই মুহূর্তে এত জোর বৃষ্টি নামবে ভাবতে পারিনি। একদম মানে আধা ঘন্টা কন্টিনিউয়াসলি বৃষ্টি, সেটা ভিডিও করতে পারিনি কারণ তখন ছোটাছুটি করছিলাম। যাই হোক, এখন একটু লাঞ্চ করব। কিন্তু এরকমভাবে অসময়ে এইরকম বৃষ্টি আমি এই প্রথম দেখলাম। আর হুট করে মানে কোনো আকাশের গর্জন নেই, কিচ্ছু নেই, বা সেরকম মেঘও নেই যে বৃষ্টি এসে যাওয়ার মতন মেঘ, হুট করে বৃষ্টি এসে গেল। জামা কাপড় তো অনেক ছিল সব, আজকে ছুটির দিন ছিল বলে একটু বেশি জামা কাপড় ভেজানো হয়েছিল, কাছাকাছি হ্যান ত্যান সেগুলো সব ছিল, সেগুলো ছোটাছুটি করে যদিও তুলেছি কিন্তু অনেক ভিজে গেছে, কিছু করার নেই। তো যাই হোক, এখন লাঞ্চে বসবো। চুমকি লাঞ্চের প্রিপারেশন করছে, লাঞ্চে বসি, লাঞ্চে গিয়ে তারপরে আপনাদের সঙ্গে কথা হচ্ছে।
ওরা খেতে বসেছে, আজকে অনেক দেরি হয়ে গেছে।
হ্যাঁ, ঘরের কাজ
ঘরের কাজ, আজকে ফ্রিজ পরিষ্কার হলো, অনেক কাজ হলো।
আর তার উপরে বৃষ্টি, কি অঝরে বৃষ্টি, এরকম এই সময় এরকম বৃষ্টি আমি প্রথম দেখলাম।
হ্যাঁ, সব জামা কাপড় ভিজে গেল, কি অবস্থা, বৃষ্টি নামলো।
কোনো সিগন্যাল নেই, কিচ্ছু নেই।
যাই হোক, ওই কাকুর ভাজা আছে, লাউ ঘন্ট, আর এই যে চিকেন রয়েছে শ্রেয়াংসের জন্য, সবারই হবে। যাই হোক, শ্রেয়াংস কাকুর ভাজা দিয়ে খাক, তারপর চিকেন, তাই তো?
ঘড়িতে 7টা বাজে, আর শ্রেয়াংস আর আমি এখন বেরোচ্ছি। শ্রেয়াংস যেরকম রোজ একটু হাঁটতে যায়, ওরকম একটু শ্রেয়াংসকে নিয়ে এখন আমি একটু হাঁটতে বেরোচ্ছি। যাই। আর আজকে তো বৃষ্টি হয়েছে, একটু তাড়াতাড়ি চলে আসতে হবে। বৃষ্টি হয়েছে বাইরে, তাড়াতাড়ি আসতে হবে। খুব খুশি, সন্ধ্যাবেলা বেরোতে পারলে খুব খুশি। হ্যাঁ, বৃষ্টি হয়েছে একটু, ওয়েদারটা একটু ঠান্ডা, ওয়েদারটাও একটু ঠান্ডা ঠান্ডা আছে। চলো ঘরের সামনে চলে আসলাম। এই আমাদের গির্জাঘর, রোজ আমরা আসি। বৃষ্টি হয়ে একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে ওয়েদারটা। ব্রিজের উপর থেকে হেঁটে হেঁটে বাড়ি ফিরছি। এই যে শ্রেয়াংস, আমি, ব্রিজের উপরে গাড়ি যাচ্ছে।
3,000 years later.
ডিনারে বসে গেছে, রুটি, ঢেঁড়স কুমড়ো ভাজা, শ্রেয়াংসের ডিনার, আমাদেরও ওই একই ডিনার, আমরা বসে পড়বো। খেয়ে নাও, শুরু করো। আজকে দিনের ব্লগটা এখানেই শেষ করব। আমারও ডিনার দিয়ে দিয়েছে, শ্রেয়াংস তো ডিনারে বসে গেছে, আমিও বসবো। রাত হয়েছে অনেকটা। যাই হোক, ওয়েদারটাও ভালো নয়। আজকের দিনের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।